12ই ফাল্গুন 1301 বঙ্গাব্দে রচিত হল পুরাতন ভৃত্য। এই পুরাতন ভৃত্যকে যেভাবে বর্ণনা করেছেন, তো ঘরের কর্ত্রীর কাছে সে যেন এক বোঝা, কিন্তু কর্তামশাই তার কার্যকলাপ ইত্যাদিকে ভালো চোখে দেখেছেন, কিন্তু তাকে শেষ রক্ষা করতে পারেননি। অবশেষে তাকে বিদায় দিতে হয়। ভূতের মতন চেহারা যেমন, নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন, কেষ্টা বেটাই চোর। উঠিতে বসিতে করি বাপান্ত, শুনেও শোনে না কানে। যত পায় বেত না পায় বেতন, তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ, চিৎকার করি কেষ্টা, যত করি তাড়া নাহি পাই সাড়া, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কোথা নাহি জানে। একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করি আনে। যেখানে সেখানে দুপুর দিবসে দুপুরে নিদ্রাটি আছে সদা, মহাকলরবে গালি দেয় যবে, পাজি হতভাগা গাধা। দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে, দেখে জ্বলে যায় পিত্ত, তবু মায়া তার ত্যাগ করা ভার, বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি বলে আর পারি না কো, রহিল তোমার এ ঘর দুয়ার, কেষ্টারে লয়ে থাকো। না মানে শাসন, বসন বাসন, অসন আসন যত, কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো। গেলে সে বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভার, করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর। শুনে মহারেগী ছুটে যাই বেগী, আনি তার টিকি ধরি, বলি তারে পাজি, বেরো তুই আজি, দূর করে দিনু তোরে। ধীরে চলে যায়, ভাবি গেল দায়, পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেকি।
প্রসন্ন মুখ, নাহি কোনো দুঃখ, অতি অকাতর চিত্ত, ছাড়লে না ছাড়ে, কি করিব তারে, মোর পুরাতন ভৃত্য। বছরে ফাঁকা পেনু কিছু টাকা, করিয়া দালালগিরি, করিলাম মন শ্রীবৃন্দাবন, বারেকে আসিব ফিরি। পরিবার তাই সাথে যেতে চায়, বুঝায় বলিনু তারে, পতির পুণ্যে সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ি। পতির পুণ্যে সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ি। লয়ে রসারসি করি কষাকষি, পোটলা পুটুলি বাঁধি, বলয় বাজায়ে বাক্স সাজায়ে, গৃহিণী কহিল কাঁদি। পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে। আমি কহিলাম, আরে রাম রাম, নিবারণ সাথে যাবে। রেলগাড়ি ধায় হেরিলাম আয়, নামিয়া বর্ধমানে, কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে। স্পর্ধা তাহার হেন মতে আর কত বা সহিব নিত্য। যত দোষে দোষী তবু হনু খুশি, পুরাতন ভৃত্য। নামিনু শ্রীধামে দক্ষিণে বামে, পিছনে সম্মুখে যত, লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত। জন ছয় সাথী মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা, মনে হলো আশা আরামে দিবস যাবে। কোথা ব্রজবালা, কোথা বনমালা, কোথা বনমালী হরি, কোথা হন্ত চিরবসন্ত, আমি বসন্তে মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছাড়ি দিল ভঙ্গ, আমি একা ঘরে ব্যাধি করসরে ভরিল সকল অঙ্গ।